দৈনিক জনকণ্ঠের একটি খবর, হঠাৎ বৈষম্য বিরোধী ছাত্রদের সঙ্গে সরকারের একটি বিরোধ সৃষ্টি হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া সংগঠনের মধ্যে দুইজন শুরুতেই সরকার সরকারের উপদেষ্টার দায়িত্ব নিয়েছিলেন। তার মধ্যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং নাহিদ ইসলাম সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছিলেন এবং বাহিরে ছিলেন সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। নতুন সরকার গঠন করে তিন মাস পর আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও অন্তর্বর্তী সরকারের মধ্যে এক ধরনের বিরোধপূর্ণ সম্পর্ক দেখা যাচ্ছে। বিশেষ করে সরকারের উপদেষ্টা পরিষদে নতুন সদস্য যুক্ত হওয়ার ঘটনা প্রকাশ্যে রূপ নিয়েছে এই বিরোধে। এই বিরোধে বিক্ষোভ কর্মসূচির পাশাপাশি ছাত্র আন্দোলনের অনেককে ফেসবুক প্রোফাইল লাল করেও প্রতিবাদ জানাতে দেখা যাচ্ছে। যে শিক্ষার্থীর সমর্থন নিয়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল, অথচ সেই শিক্ষার্থীরাই জানতে পারছে না বর্তমানে কাকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হচ্ছে এবং কখন কি করা হচ্ছে, কিছুই জানতে দেওয়া হচ্ছে না। শুধু এই বিষয়ই নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠকরা বলেছেন, উপদেষ্টা নিয়োগ সহ অন্তর্বর্তী সরকার বেশ কিছু কার্যক্রম নিয়ে তাদের প্রশ্ন রয়েছে বলে তারা জানিয়েছে। সংগঠনটি আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছে, বর্তমানে সরকারের বিভিন্ন ধরনের সিদ্ধান্ত সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ রয়েছে। সেই সঙ্গে তাদের বেশ কিছু জন আকাঙ্ক্ষা প্রতিফলন না থাকায় আমরা প্রতিবাদ জানাচ্ছি। আসলে কিছুদিন আগে রংপুর হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম যে গিয়েছিলেন, সেখানে গিয়ে তারা একটি বক্তব্য দিয়েছিলেন যে ভারতের প্রেসক্রিপশনে দেশ চলবে না, দেশ চলবে ছাত্রদের প্রেসক্রিপশনে। আসলে এই কথাই কাল হলো কিনা। নতুন উপদেষ্টা নিয়োগ ইস্যুর সঙ্গে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ এবং সংবিধান বাতিল সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কিছু দাবি তুলেও সেসব দাবি বাস্তবায়ন হয়নি আজ পর্যন্ত। এরপর থেকে অন্তর্বর্তী সরকারের কাছে কিছুটা দূরত্ব দেখা গেছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং সরকারে থাকা বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধি আসিফ মাহমুদ অবশ্য এই বিরোধের কথা অস্বীকার করেননি।
তিনি বলেছেন, আমি মনে করি না সরকার আর ছাত্রদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব আছে। নতুন উপদেষ্টা অন্তর্ভুক্ত করা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রক্রিয়াটি জানিয়েছে। কেন এসব হচ্ছে এটা আমরা নিজেরাও বোঝার চেষ্টা করছি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছে সরকারে থাকা প্রতিনিধিদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাঠের নেতাদের কোনো না কোনো একটি দূরত্ব সৃষ্টি হয়েছে, সেখান থেকেই হয়তো বিরোধের বিষয়টি প্রকাশ্যে আসছে। দায়িত্ব গ্রহণের তিন মাস পর গত রবিবার অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারে নতুন করে আরও তিনজন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম ছাড়াও এদিন দুইটি উপদেষ্টা শপথ নিয়েছেন। তার মধ্যে ব্যবসায়ী শেখ বশির উদ্দিন এবং চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। বশির উদ্দিন এবং ফারুকী উপদেষ্টা নিয়োগ দিয়ে রবিবার রাত থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের বিতর্ক দেখা দিয়েছে। ফেসবুক পোস্টে কেউ কেউ অভিযোগ করছে, নতুন এই দুই উপদেষ্টা বিগত আওয়ামী লীগ সরকারের অনুগত ছিলেন বলে ছাত্ররা জানিয়েছেন। ছাত্র জনতার দায়িত্ব দায়িত্ববিহীন ছাত্র অংশীদারিত্ববিহীন সিদ্ধান্তে উপদেষ্টা নিয়োগ হয়েছে এমন দাবি করে সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। রাতে ফেসবুক প্রোফাইল লাল করে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ লিখেন, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। তারা এই ধরনের কথা লিখছেন। এভাবে প্রোফাইল ছবি লাল করে পোস্ট দেন সংগঠনের সদস্য সচিব আরিফ সোহেল সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক অনলাইন অ্যাক্টিভিস্টদের অনেকেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসান বলেন, এটা হচ্ছে এক ধরনের বিপ্লব। যতদিন পর্যন্ত না আমরা অনুভব করব রাষ্ট্রীয় সবখানে একটা প্রতিফলন ঘটছে, ততদিন পর্যন্ত এটা চলবে। তবে তিনি জানান, লাল প্রোফাইল এই প্রতিবাদ ব্যক্তিগত জায়গা থেকেই করছে তারা। এর আগে ছাত্র জনতার আন্দোলনে উত্তাল সময় গত তিরিশে জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লাল প্রোফাইলের ছবি আপলোড করে আওয়ামী লীগ সরকারকে বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল। হঠাৎ প্রকাশ্য বিরোধের কারণ কি? রবিবার উপদেষ্টা পরিষদের নতুন দুই সদস্য নিয়োগ নিয়ে সরকারের সিদ্ধান্তে প্রকাশ্যে বিরোধিতা করছে এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। সংগঠনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, গণ অভ্যুত্থানের সাথে তাদের কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই, যারা আওয়ামী লীগের সুবিধাভোগী, তাদেরকে কিসের ভিত্তিতে তারা উপদেষ্টা হচ্ছে এটা আমরা জানতে চাই। তাদের মানদণ্ড কি সেটা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ তৈরি হচ্ছে। সরকারের এই বিষয়গুলো স্পষ্ট করা উচিত বলে তিনি মনে করেন। জবাবে সরকারের উপদেষ্টা পরিষদে থাকা ছাত্র প্রতিনিধিরা বলেছেন, সরকারে যখন যে সিদ্ধান্ত নেয় সেসব সিদ্ধান্ত তাদের সাথে পরামর্শ করে নেয় না, যে কারণে দ্বন্দ্ব তৈরি হচ্ছে এবং তা প্রকাশ্যে এসেছে। তারা অবশ্য স্বীকার করছে যে তারা যে সরকারে আছে সব সিদ্ধান্তই নাকি ছাত্রদের ছাত্র নেতাদের মধ্যে থেকে যে দুইজন সজীব ভুঁইয়া এবং সজীব আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম যে দুইজন সদস্য তাদের ভিতর রয়েছে, তাদের সাথে সব বিষয়ে আলোচনা করা হয় না বলে তারা উল্লেখ করছে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের মুখ্য সংগঠন আব্দুল হান্নান মাসুদ বলেন, তিনি তিন মাসে সরকারে অনেক কিছু করার কথা ছিল, কিন্তু কিছু তো হচ্ছে না, এ ব্যাপার নিয়ে আমরা চিন্তিত। তারা নিজেরাই এখন প্রশ্ন তুলছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, বিভিন্ন কারণে অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা হতেই পারে বলে তারা জানিয়েছেন। বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেন, উপদেষ্টা যে কেউ হলে তার সমালোচনা হবে, কারণ সে স্বচ্ছ কোনো নিয়োগ প্রক্রিয়া নেই। তাছাড়া নতুন যাদেরকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হচ্ছে তাদের ব্যাকগ্রাউন্ড নিয়ে সমালোচনা আছে, যে কারণে বেশি সমালোচনা এই এই দ্বন্দ্বে বাড়ছে বলে তিনি জানিয়েছেন। আরও যেসব ইস্যু আসছে, অন্তর্বর্তী সরকার গঠনের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কিছু দাবি নিয়ে গত তিন মাস পর্যন্ত রাজপথে সক্রিয় ছিল তারা। সর্বশেষ অক্টোবরে রাষ্ট্রপতি পদত্যাগ নিয়ে বাহাত্তরের সংবিধান বাতিল, বিগত তিনটি সংসদ নির্বাচন অবৈধ ঘোষণার দাবি নিয়ে সরকারের রাজনৈতিক দলগুলোর সাথে তাদের একটি দ্বন্দ্ব চলে আসছিল বলে তারা জানিয়েছে। এরপরও আজ পর্যন্ত এই বিষয়ে সরকার এবং ছাত্রদের মধ্যে কোনো সমঝোতা হয়নি। তাই তারা বলছে যে যতদিন পর্যন্ত এর সমঝোতা না হবে ততদিন আমাদের এই আন্দোলন চলবে বলে তারা ছাত্ররা জানিয়েছে। ধন্যবাদ সবাইকে।